প্রথমে সবার প্রতি অনুরোধ রইল, ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভয়েসটা পুরোপুরি শুনবেন। সেদিন ভিডিওটা ধারণ করে কেন্দ্রীয় শহীদ মিনার, সাথে ছিল হৃদয় ভাই এবং মনির ভাই আর আমি মামুন। আমাদের সাথে আরো কিছু লোক ছিল। বিষয়টা হচ্ছে আপনার আমার এই যে বাচ্চাটা, বাচ্চাটা দেখে আমার খুবই খারাপ লাগলো। বাচ্চাটার অপরাধটা কি? সে দুনিয়াতে আসে কি আপনার পাপ করছে? তাকেও তো আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করছে, কিন্তু উসিল্লা তো ছিলেন আপনি। আপনার সাময়িক দৈনিক চাহিদা মেটানোর জন্য আপনি একটা বাচ্চা নিলেন বা আপনি ইচ্ছার বিরুদ্ধে নিলেন, কিন্তু বাচ্চাটার অপরাধ ছিল কি? আপনি তো পারতেন আপনার দৈনিক চাহিদা মেটানোর জন্য আপনি সিপটি ব্যবহার করতে পারতেন। কি দরকার ছিল এই যে বাচ্চাটার এখন যে পথে পথে ঘুমানো লাগে? এই ভিডিওটা প্রায় তখন ধারণ করি তখন রাত দুইটা প্লাস। কি অপরাধ ছিল এই ছেলেটার? আপনি আপনি একটা বাচ্চা লালন পালন করার অধিকার নেই, আপনার তো একটা বাচ্চা জীবন নষ্ট করার অধিকার আপনার নাই। কি দরকার ছিল এই বাচ্চাটার জীবন নষ্ট করার?